জাহান্নাম ভয়ঙ্কর বাবাজি, জাহান্নামের মুখ আছে, জাহান্নামের জিহ্বা আছে, জাহান্নামের পা আছে। হাসরের মাঠে জাহান্নাম কথা বলবে রে। হাসরের মাঠে জাহান্নাম এগিয়ে যাবে মানুষের দিকে আর আওয়াজ করবে, মালিক সুদখোর কই আমার পেটের মধ্যে তাড়াতাড়ি দেও, ঘুষখোর কই আমার পেটে দাও, হারামখোর কই, জিনাখোর কই, মদখোর কই, বাবাখোর কই, আবাখোর, সিটাংবাজ, ধোঁকাবাজ, কথাবার্তা নবী রসুলের মতন, কাজ ফেরাউনের মতন, এমন মালাউনকে আমার পেটে দিয়ে দাও, এমন দুষ্টকে আমার পেটে দিয়ে দাও। এইভাবে জাহান্নাম হুঙ্কার দিবে হাসরের মাঠে। মানুষ তরতর করে কাঁপবে, ভয়ঙ্কর কাঁপবে হাসরবাসী। নবীজি বলবেন, আল্লাহ জাহান্নাম আটকাও গো। আল্লাহ বলেন, ফেরেশতারা রে 70,000 শিকল লাগাও, জাহান্নাম আটকাও। 70,000 শিকল লাগায় জাহান্নাম আটকানো যাবে না রে। তখন নবী বলবে, মালিক জাহান্নাম তো আমার উম্মত নিয়ে নিবে গো, জাহান্নাম আটকাও গো। তখন আমার আল্লাহ কুদরতি হাতে কিছু পানি দিয়ে ফেরেশতাকে বলবে, জাহান্নামে নিক্ষেপ করে দাও। ফেরেশতা জাহান্নামে নিক্ষেপ করে দিবে, জাহান্নাম পিছন দিক থেকে ভাগা শুরু করবে। ফেরেশতা বলবে, মালিক ও আল্লাহ, এই পানিকের পানি, জমজমের পানি, আবে হায়াতের পানি, আইনুল হায়াতের পানি, কাউসারের পানি নাকি? আল্লাহ বলবে, এটা কিছুর পানি না, এটা আমার গুনাহগার বান্দা বান্দির চোখের কান্নার পানি। আর জোরে। এই জন্য কিতাবে এসেছে বাবাজি, কেউ যদি জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে, নবীর ভালোবাসায় চোখের পানি ছাড়তে পারো রে, টিস্যু দিয়া মুছবা না, চোখের পানি কাপড় দিয়া মুছবা না, টিস্যু দিয়া মুছবা না, গালের মধ্যে ভাবে মালিশ করবা। টিস্যু দিয়া মুছবা না, কাপড় দিয়া মুছবা না। এই চোখের পানি অনেক দাম, টিস্যু মানুষ পায়ে ফেলবি, হরবি বাবা ডাস্টবিনে ফেলবি, কাপড়টা পায়ের নিচে পড়বে। তোমার চোখের পানির দাম বেশি, তুমি চোখের পানি তোমার গালের মধ্যে এইভাবে মালিশ করে দিবে গো। আর এই চোখের পানি মালিশ করতে দেরি, আল্লাহর কুদরতি টাঙ্কির মধ্যে জমা করতে দেরি করবে না রে। সুবহানাল্লাহ বলি। জাহান্নামী যখন জাহান্নামে যাবে রে, যেতে চাবে না, আমার আল্লাহ শিকল লাগাবে, জাহান্নামীর হাতে বেরি লাগাবে, পায়ে বেরি লাগাবে, হেসকা টান মারবে, মারো টান। কথা হয় না। আমরা দেশে মানুষ যে জিনিস ভারী যেতে চায় না, হেসকা টান মারে। কথা হয় না। ঠিক জাহান্নামীরা জাহান্নামে যেতে পারবে না, যেতে চাইবে না, যেতে চাইবে না। বলবে জাহান্নামে যাও, তারা যেতে চাইবে না। ফেরেশতারা শিকল লাগাইয়া, বেরি লাগাইয়া, হেসকা টান মারিয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, 1000 বছর জ্বালাইছে আল্লাহ, আর 1000 বছর জ্বালাইছে, এরপর 1000 বছর জ্বালাইছে, এমন অন্ধকার কালো আগুন হয়ে গেছে। জ্বলবে ঠিক একজনের পাশে আর একজন জ্বলবে, কেউ দেখবে না, একজন আর একজনকে দেখতে পাবে না। ভয়ঙ্কর আগুনের মধ্যে জ্বলবে রে। ভয়ঙ্কর আগুন, কেমন আগুন? আদম নবী যেদিন দুনিয়া এসেছিলেন, আল্লাহকে বলেছিলেন, ও মালিক, খাবার পাকাবো, একটু আগুনের দরকার। আল্লাহ বলেন, জিবরিল যাও, জাহান্নাম থেকে একটা খেজুর পরিমাণ, আংরা পরিমাণ আগুন আমার আদমকে দাও। মালিক জাহান্নামের ফেরেশতাকে বললেন, মালিক ফেরেশতাকে বললেন একটু আগুন দাও। কি পরিমাণ? আংরা পরিমাণ, খেজুর পরিমাণ আগুন দিল। আদম নবী গর্ত খুদিয়া ওই খেজুর পরিমাণ, আংরা পরিমাণ আগুন দিয়ে যখন পাতিল বসাইছে গো, এত ভয়ঙ্কর আগুন, খাবার তো পুড়ে যায়, পুড়ে যায়, পাতিল সহ পুড়ে যায়। এত ভয়ঙ্কর আগুন। আল্লাহকে বলে, মালিক ও আল্লাহ, কেমন আগুন দিলাম, পাতিল সহ জ্বলে যায়, খাবার জ্বলে ছারখার হয়ে যায়। আল্লাহ বলেন, জিবরিল যাও, ওই আগুনকে নিয়ে সমুদ্রের মধ্যে তিনবার গোসল করাও। ওই আগুনকে নিয়ে সমুদ্রের মধ্যে তিনবার গোসল করানো হয়েছে। এই জন্য গবেষণা করে সমুদ্র থেকে বিদ্যুতের আবিষ্কার করেছে। এটা হলো বাবাজি জাহান্নামের আগুন। এটাও কি? এরপরে আল্লাহ বললেন, হ্যাঁ জিবরাইল, আদমের যা দরকার আদমকে দিয়ে দাও, বাকি আগুন পাথরের সাথে মিশায়া দাও, বাকি আগুন পাথরের সাথে মিশায়া দাও। এই জন্য পাথরে পাথরে ঘষা লাগলে আগুন উঠে যায়, এটাও জাহান্নামের আগুন। এরপরে যতটা দিয়েছিল বাবা, বর্তমানে দুনিয়ার আগুন। নবীজি বলেন, জাহান্নামের আগুন এত ভয়াবহ রে, কোন জাহান্নামীকে যদি জাহান্নাম থেকে উঠাইয়া দুনিয়ার চুলার আগুনে ফেলে দেওয়া হয়, কোন জাহান্নামীকে জাহান্নাম থেকে উঠাইয়া দুনিয়ার চুলার আগুনে ফেলে দেওয়া হয়, পালাইতে দেরি, ঘুমাইতে দেরি করবে না, পালাইতে দেরি, ঘুমাইতে দেরি করবে না রে। বলবে বহুদিন পরে একটা আরামের জায়গা পেয়েছি। এত ভয়ঙ্কর জাহান্নামের আগুন, এত ভয়ঙ্কর আগুন বাবাজি, যখন জ্বালাবে জ্বালাবে। আল্লাহ বলেন কেমনে জ্বালাবে? হুতামা নামক জাহান্নাম, প্রজ্বলিত আগুন। কেমন আগুন? ভয়ঙ্কর আগুন, ভয়ঙ্কর আগুন। আগুন জ্বালাবে জ্বালাবে, প্রত্যেকের দেহের মধ্যে আগুন লাগানো হবে, লাগাবে। আল্লাহকে আমি জ্বালাবো, শক্ত করে জ্বালাবো। তোরা নাচানাচি করবে রে, দৌড়াদৌড়ি করবি, দুনিয়ায় বড় বাহাদুরি করেছো, ও জাহান্নামীরা, বড় বাহাদুরি করেছো, বীর বাহাদুর মনে করো, আল্লাহ রশি দিয়ে তোদেরকে বাঁধা হবে। আমার জাহান্নামে বড় বড় খাম্বা আছে, খাম্বার সাথে বাঁধিয়া তোদেরকে জাহান্নামে আগুন দেওয়া হবে। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ। দুনিয়ার চুলার আগুন, দুনিয়ার আগুন যদি কারো দেহে লাগে, দুনিয়ার আগুন যদি কারো শরীরে লাগে, আগে কাপড় পুড়বে, তারপরে চামড়া পুড়বে, তারপরে গোশত পুড়বে, তারপরে হাড্ডি পুড়বে, তারপরে কলিজা পুড়বে। কথা কয় না। কিন্তু বাবাজি, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর রে, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন যে একসাথে সব জায়গায় জ্বলবে। যেমন তালে চামড়া জ্বলবে গো, এমন তালে গোশত জ্বলবে, এমন তালে হাড্ডি জ্বলবে, এমন তালে কলিজা জ্বলবে, বাহিরে ভিতরে একসাথে আগুন জ্বলতে থাকবে রে। ভয়ঙ্কর ভাবে দোজখের আগুনে জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে, আগুন জ্বলতে থাকবে, জ্বালাবে মানুষকে, জ্বালানোর মতন জ্বালাবে। নবীজি বলেন, তোমরা সবচেয়ে কম আযাব যে জাহান্নামের দরজায় হয়, আমি রাসূলুল্লাহ সেই জাহান্নামের দরজায় প্রবেশ করেছি। এই ঢোকার পরে বড় বড় সমুদ্র আছে, দুনিয়ার সমুদ্র পানি দ্বারা, এই সমুদ্র হবে আগুনের দ্বারা। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, নবী বলেন এখান মধ্যে আবার কোটা হবে, এক একটা কোটার মধ্যে সিন্দুক থাকবে, এক একটা সিন্দুকে 70,000 করে আযাব থাকবে, এক একটা সিন্দুকে 70,000 করে আযাব থাকবে। এক এক সময় এক একটা আযাব জাহান্নামের দেহে প্রয়োগ দেওয়া হবে। একটা একবার দিলে দ্বিতীয়বার দিবে না, নতুনটা দিবে, এরপরে আরেকটা দিবে, একটা থেকে আরেকটা তরঙ্গ, একটা থেকে আরেকটা ভয়ঙ্কর ওই জাহান্নামে দেওয়া হবে রে। এত ভয়ঙ্কর। নবী বলেন, কেউ যদি এক একজন মৃত্যু যদি এক এক ভাবে হয়, কেউ আগুনে পুড়ে হয়, পানির নিচে হয়, বিষ খেয়ে হয়, রেলের তেলে রেলের নিচে পড়ে হয়, মরণ যন্ত্রণা এক একটার এক এক রকম হয়। জাহান্নামের ওই সিন্ধুকের ভিতরে 70,000 করে আযাব আছে গো। একটা আযাবের সাথে আর একটা আযাবের মিল নাই, একটার থেকে আর একটা ভয়ঙ্কর, একটার থেকে আর একটা ভয়ঙ্কর। মা বোনেরা, নূর মোহাম্মদপুরের মা বোনেরা ভালো করে শুনে নাও। নবীজি বলেন, আমি মেরাজে গিয়েছি, দেখি কিছু মহিলাকে জাহান্নামের মধ্যে শূন্য ঝুলন্ত রাখছে, পা আকাশের দিকে, মাথা নিচের দিকে। কিছু ফেরেশতা যাইয়া মাথার মধ্যে পাথর নিক্ষেপ করতেছে, মাথাটা তোলার মতন উড়ে যাচ্ছে, আবার জোড়া লাগতেছে, আবার পাথর মারতেছে, আবার জোড়া লাগতেছে রে।
আবার পাথর মারতেছে, তুলার মতো উড়ে যাচ্ছে। নবী বলে, জিবরিল রে, ওরা কারা রে যাদের মাথার মধ্যে এইভাবে পাথর মারিয়া মাথা তোলার মতো উড়ে দে, ওরা কারা? জিবরিল বলে, নবীজি, ওরা ওই সমস্ত আপনার উম্মতের নারীরা গো নবীজি, যারা মাথার মধ্যে কাপড় দিত না, চুলগুলা দেখায়া দেখায়া মানুষকে ঘুরতো, মাথার মধ্যে চুল দিত না। আমার দেশে অনেক নারী আছে, এক সময় গরিব ছিল, ঘুমটা দিয়া চলতো, পরে ধনী হয়ে গেছে, ছেলের চাকরি হয়, এখন আর ঘুমটা দেয় না, লাল শাড়ি পরে ঘুরায়, বলে আমার আগের কালা দিন নাই, এখন আমার লাল দিন। কথা আছে না? যত বড়ই হন পর্দা করা লাগবে, কথা হয় না। কোন ভিক্ষুকের বউ হন আপনি, প্রধানমন্ত্রীর বউ, রাষ্ট্রপতির বউ হলো পর্দা করা ফরজ। পর্দা করা কি? আমার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া। ফেরেশতা বলে, নবীজি, যারা মাথার মধ্যে কাপড় দিবে না গো, তাদের কিভাবে পাথর মারা হবে, পাথর মারা হবে। নবী বলেন, আর সামনে গেলাম, দেখি ঝুলন্ত নারীর হুক গরম করে জাহান্নামের পেটে আর পিঠের মধ্যে দাগ দিচ্ছি, পেটের মধ্যে দিচ্ছি, পিঠের মধ্যে দিচ্ছি। মহিলা চিৎকার করে কান্না করতেছে, হাও মাও করে আওয়াজ করতেছে। তাকে যখন দাগ দিচ্ছি, হুক গরম করে, হুক যখন ঠান্ডা হয়ে যায়, নবীজি বলেন হুকটা জাহান্নামে আবার গরম করা হয়, আবার পেটে আর পিঠে দাগ দেওয়া হয়। মহিলা চিৎকার করে। নবী বলেন, জিবরিল রে, ওই মহিলাকে কেন হুক গরম করে পেটে আর পিঠে দাগ দিচ্ছি? জিবরিল বলে, নবীজি, আমার নবীজি, ওই নারী কোন নারী আপনার উম্মতের মধ্যে যেই সমস্ত নারী পেট আর পিঠ খুলিয়া হাটে মাঠে ঢ্যান ঢ্যান টেন টেন করে ঘোরাইতো, ওই সমস্ত নারীদেরকে পেট আর পিঠের মধ্যে হুক গরম করে দাগ দেওয়া হবে। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ। নবীজি বলেন, আরো সামনে গেলাম, যা দেখি এক মহিলার জিহ্বা অনেক লম্বা, মাথার মধ্যে পেরেক দেওয়া হয়েছে গম। নবী বলেন, জিবরিল, ওরা কারা রে? জিবরিল বলে, নবীজি, ওরা ওই সমস্ত নারী যাদের কণ্ঠের আওয়াজ বড় ছিল, আওয়াজ করত, তাদের বেগানা পুরুষ তাদের আওয়াজ শুনতো, যত দূর তার আওয়াজ গিয়েছে এত লম্বা তার জিহ্বা করে জাহান্নামে পেরেক মারা হবে। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ। নবীজি বলেন, আরো সামনে গিয়ে দেখি বিশাল বড় একটা দিঘির মধ্যে মিসুল জিবাল, পেট পাহাড়ের চেয়ে বড়, ওই দিঘির মধ্যে তারা জ্বলতেছে, গলতেছে, আর গলিয়া গলিয়া গড়িয়া গড়িয়া দিঘির কিনারের মধ্যে আসে গো। কিছু যুবক যাইয়া পাথর মারিয়া মধ্যখানে নেয়, আবার জ্বলিয়া গড়িয়া গড়িয়া তারা কাছাকাছি আসি, দিঘির পারে আসে, কিছু যুবক যাইয়া পাথর মেরে মধ্যখানে নেয়। নবী বলেন, এ জিবরাইল, ওই সমস্ত লোককে কেন রে পাথর মারিয়া মধ্যখানে নিয়ে তারা এইভাবে জ্বলতেছি? জিবরিল বলে, নবীজি, ওরা হলো এই সমস্ত ব্যক্তি আপনার উম্মতের সুদখোর, ঘুষখোর, হারামখোরদেরকে জাহান্নামে এইভাবে শাস্তি দেওয়া হবে। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ। এরপরে নবী বলেন, বড় একটা কুস্তুরি, এটার মধ্যে একটা বোনা গোস্ত রাখা হয়েছে আর একটার মধ্যে পচা গোস্ত রাখা হয়েছে। কিছু যুবক যাইয়া বোনাটা খায় না, পচাটা খায়, ভালোটা খায় না, মন্দটা খায়। নবী বলেন, ভাই জিবরাইল, ওরা কারা রে যাদের সামনে ভালো খাবার আছে রে, কিন্তু ভালোটা খায় না, মন্দটা কেন খায়? জিবরিল বলে, নবী, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়া নিজের বিবি থাকার পর অন্য নারীর সাথে জেনা করেছে, বিবাহের মাধ্যমে সেই কাজ করা বৈধ ছিল না করিয়া অবৈধ কাজ করেছে, ভালোটা থাকার পরে মন্দ করেছে, এই জন্য তারা জাহান্নামের মধ্যে ভালোটা রাখিয়া মন্দটা খাবে, এইভাবে শাস্তি দেওয়া হবে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ। ভয়ঙ্কর আগুন জাহান্নামের, জাহান্নামের আগুন সইতে পারবো না মুমিন, কঠিন ভয়াবহ রে। এই জন্য নবী বলেন, ও আমার উম্মত রে, গুনাহ করিস না, গুনাহ যখন করো শ্রী আমি রসুল সইতে পারি না রে। আমার সামনে আমল নামা পেশ করা হয়, আমার উম্মত যখন গুনাহ করি আমি রসুল সইতে পারি না। উম্মত গুনাহ করিও না, জাহান্নামের আগুন তোমরা সইতে পারবা না রে। আল্লাহ বলেন, আমার কোন আদরের বান্দা বান্দি জাহান্নামে দিব না। শেষ কথা আমার বাবাজি, নবীর কাছে এক ব্যক্তি বলেছিল, নবীজি, দুনিয়ার মায়ের মহব্বত বেশি না আমার আল্লাহর মহব্বত বেশি? নবী বলেন, হ্যাঁ, আমার আল্লাহর মহব্বত বেশি। নবীজি, মার যদি কম মহব্বত থাকার পর মায়ের সামনে কোনো সন্তান আগুনে মা জ্বলতে দিবে না, টান দিয়ে উঠাবে। আল্লাহর এত মহব্বত থাকতে বান্দা বান্দিরে কেমনে জ্বালাবে গো? আমার নবীকে আল্লাহ বলে দিলেন, হাবিব, আমার বান্দা বান্দি যারা হবে তারা কাউকে আমি জাহান্নামে জ্বালাবো না রে। তাহলে বান্দা বান্দি হতে হবে, জাহান্নামের ভয় অন্তরে রাখতে হবে, রাখতে হবে কিনা? জাহান্নামের ভয়, জান্নাতের আশা আছে কিনা?
আশা করতে হবে, ভয় করতে হবে। আমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কত বড় আশা, কত বড় ভয়, আমাদের তো আশাও নাই, ভয়ও নাই। কথা বলেন ঠিক কিনা? উনি বলেন, আল্লাহ যদি বলতে একটা লোক জান্নাতে যাবে, আমি উমর চেষ্টা করতাম রে, আমি নি জান্নাতে যেতে পারি। আর আল্লাহ যদি বলতো একটা লোক জাহান্নামে যাবে, আমি উমরের ভয় হতো, আমি নি জাহান্নামী হয়ে যাই। কত বড় ভয়, কত বড় আশা। আল্লাহ যেন ভয় আর আশার সাথে জান্নাত আশায় রাখতে পারি তৌফিক দে, বলে আমিন। আসেন সালাম জানাই ইয়া নবী। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين। ডাকলে নিজুরাইব দয়া, জফলে নিজুরাইব দয়া, না দেখিলে দুই নয়নে নয়নে গয়াল্লাহ, ও গয়াল্লাহ জানই তোমার মনে। আল্লাহ আদম নবী শুনে কইস কথায় আল্লাহ আরাফাতি নিয়া, আমরা শুনিনি কইবা কথা গো আল্লাহ, মরণের বিছানায় শোয়া আয়া গো আল্লাহ, ও গো আল্লাহ জানই তোমার মনে। আল্লাহ মুসা নবী শুনে কইস কথা আল্লাহ, তোর পাহাড়ি নিয়া, আমরা শুনিনি কইবা কথা গো আল্লাহ, গরম জলে গোসল করা আয়া গো আল্লাহ জানো তোমার মনে। আল্লাহ জাকারিয়া নবী শুনে কইস কথা আল্লাহ, গাছের ভিতর ঢুকায়া, আমরা শুনিনি কইবা কথা গো আল্লাহ, সাদা কাফনি ঢুকা আয়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানোই তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু শুনে কইস কথা আল্লাহ, আরো সেউ টাইয়া, আমরা শুনিনি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে উঠা আয়া গো আল্লাহ, গো আল্লাহ জানো তোমার মনে। আল্লাহ তাআলা নূর মোহাম্মদপুর জামে মসজিদের উদ্যোগে ৫৭তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনে আমি গুনাহগার আখিরি ফরিয়াদ হাত বাড়াইলাম। আল্লাহ গো, ৫৭তম মাহফিল প্রথম বছর যারা প্রতিষ্ঠিত করেছিলেন, এই পর্যন্ত যারা এই মাহফিল ধরে রেখেছে, সহযোগিতা করেছেন, টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা, ৫৭ বছরের ভিতরে যারা শ্রোতা হয়ে বেহেশতের বাগানে বসেছে, এমন যারা কবরে আছে গো, তাদের কবরে হাদিয়ার সব পৌঁছায় দাও। রব্বুল আলামিন এই জামাতে লক্ষ কোটি সালাম সোনার মদিনা কবুল ফরমাও। যাহার উপরে দোয়া পৌঁছাইলে তুমি খুশি, তোমার বন্ধু নবী খুশি, তাহার উপরে পৌঁছায় দাও। যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দাও। আল্লাহ এই বছর যারা টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা মাহফিল করেছেন, সাজাইছেন, প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। এই জামাতে অনেকের মা নাই, অনেকের বাবা। মা বাবা থাকতে মা বাবার কদর বুঝে না, মা বাবা থাকতে কেমন ধন তারা বুঝে না, মা বাবা কেমন আদরে তারা বুঝতে পারে না। আজকে তারা বুঝেছে মাও নাই বাবাও নাই। এমন মা বাবার কবরে হাদিয়ার সব পৌঁছে যায়। ও আল্লাহ, তাদের মা বাবা ছোটকালে যেমন আদর করছে গো, তুমি তাদেরকে কবরে এমন আদর কইরো, তুমি মায়া কইরো মালিক। আমরার কারণে আমরার মা বাবার শরম দিও না, আমরার কারণে আমরার উস্তাদদেরকে শরম দিও না, আমরার কারণে আমাদের মুরব্বীদেরকে শরম দিও না, আমাদের কারণে আমাদেরকে যারা মহব্বত করেন, প্রশংসা করেন, তাদেরকে মানুষের সামনে তুমি লজ্জায় ফেলে দিও না। একবার ইজ্জত দিলে দ্বিতীয়বার বেইজ্জতি দিও না, একবার ইজ্জত দিলে গো দ্বিতীয়বার বেইজ্জতি দিও না। আল্লাহ যারা বিমারি শিফা জেলা কামেলা নসিব ফরমাও, শিক্ষার্থী পরীক্ষার্থী ফলপ্রার্থী সকলে কবুল ফরমাও। আল্লাহ এক ভাই প্যান্ডেল দিয়েছেন, এক ভাই মাইক দিয়েছেন, আরেক ভাই পোস্টার দিয়েছেন, ওগো আল্লাহ টাকা দিয়েছেন ৫,০০০, ২,০০০, ১,৫০০ করে দিয়েছে।
আল্লাহ তারা নিয়ত করেছি, আমার ভাই বন্ধুদের নিয়ত রে তুমি কবুল করে না, তাদের নিয়ত বাস্তবায়ন করার তৌফিক দিও, হালাল রিজিকের ব্যবস্থা করে দিও মালিক। আল্লাহ গো, পর্দানিশী মা বোনদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিও। অনেকের স্বামী আছে যন্ত্রণা দেয়, হেদায়েত দিও। ছেলে মেয়ে যন্ত্রণা দেয়, হেদায়েত দিও। অনেকের বিবি সাহেবা যন্ত্রণা দে, হেদায়েত দিও। অনেকের সন্তান কথা শোনে না, হেদায়েত দিও। আল্লাহ গো, পরিবারের মধ্যে তুমি শান্তি দান করে দিও। সন্তানদেরকে নেককার বানায়ো, বিবিদেরকে তুমি নেককার বানায়ো রে মালিক। দিনদার মুত্তাকি পরহেজগার বানায়ো ও মালিক। এখানে অনেক মুরব্বী বাবাজি আছেন, যুবক বন্ধুরা আছে, আমার সফর সঙ্গী সহ সকলে তুমি কবুল করে নিও। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনা, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজা, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনা, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজা। সারা বছর অনেক জিয়ারত করেন, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে, আমরা অদমে কোনো যেতে পারি না, ইচ্ছে জাগে চুমুকেতে সোনালি রোজা। নূর মোহাম্মদপুরে তোমার রহমত নাজিল করো। এই নূর মোহাম্মদপুরে ডানে বামে সামনে পাছনে যত মাইত কবরে ঘুমাইছুন মুসলমান নর নারী, অনেকের কেউ আছে দোয়া করার নাই, তাদের জন্য দোয়া করি, তাদের কবর হাদিয়ার সব পৌঁছায় দাও। ও আল্লাহ, আমরা তো দোয়া করতেছি, জানি না আমরার জন্য কেউ দোয়া করব, আমরার জন্য কেউ দোয়া করব। আমরা যোগ্য শরিয়া আওলাদ বাকি রাইখো, তারা হকের উপর থাকে, আমরার জন্য দোয়া করি। কবরের পাশে দাঁড়ায় আকাশের দিকে হাত উঠাইয়া চোখের পানি ফালাইয়া আমাদের সন্তানরা জবান খুলিয়া যেন পড়তে পারে, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। চন্দ্র যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে, এই মসজিদ এই মাহফিল তুমি কায়েম রাখো। মওতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রুহু নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। কঠিন মুহূর্তে দয়াল নবীর দেখাইও, জবানে ঈমানি মধুর কালেমা পড়ায় দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।